সিস্টেমে চলে। ইপজ মেশিন এসছে, আপনার আটা আমি নিয়ে চলে যাব এটা সম্ভব নয়। আপনাকে থাম্ব ইমপ্রেশন দিয়ে ইপজ মেশিনে ছাপ দিয়েই আপনাকে জিনিসটা তুলতে হবে। তো এখন সেই সিস্টেম আর নেই। আগে যেমন আগের সরকারের আমলে 10 তারিখের পর জিনিস আর থাকতো না, সব বাজারে চলে যেত কালোবাজারিদের কাছে। এখন আপনারা শুনতে পান এগুলো। আপনি তো সপ্তাহের 5 তারিখ যান, মাসের 25 তারিখ যান, 31 তারিখ পর্যন্ত যে কোনো জায়গায় যাবেন, আপনি জিনিস পাবেন। তারপরে আমাদের 2 মাসের চাল এক্সট্রা দিচ্ছি 10 কেজি করে, সেই চালের জন্য জায়গার প্রয়োজন ছিল। তো অল পুট টুগেদার চালের, সুজির, ময়দার এবং চিনির জন্য যে স্পেস প্রয়োজন ছিল, এখানে হয়তো স্পেসের শর্টেজ ছিল, তার কারণে আটাটা আসেনি। স্বাভাবিকভাবে যেহেতু আসেনি বা আনা হয়নি, মানুষ সেখানে পায়নি। এটা আমরা দেখছি কি করে সেটাকে প্রদান করা যায় আবার, ঠিক আছে? এখানে দুর্নীতির কোনো বিষয় নেই। আমি নির্মলবাবুকে এখানে আজকে এসেছি, আমি কথা বলবো, ঠিক আছে? উনি একজন জনপ্রতিনিধি। আমার মনে আছে উনি যখন ছাত্র আন্দোলনে ছিলেন, আমিও বিরোধী।